পৃথিবীতে মাকে যার লাগে না ভালো, সে যেন নয়ন থাকতে হারালো আলো। পৃথিবীতে মাকে যার লাগে না ভালো, সে যেন নয়ন থাকতে হারালো আলো। মা বাবা কত যে আপন, সে বুঝে যার আছে সত্যিকারের মন। মা বাবা কত যে আপন, সে বুঝে যার আছে সত্যিকারের মন। মায়ের মনে জুড়ে যে আঘাত দিল, সে যেন নয়ন থাকতে হারালো আলো, সে যেন নয়নে থাকতে হারালো আলো। পৃথিবীতে মাকে যার লাগে না ভালো, সে যেন নয়নে থাকতে হারালো আলো, সে যেন নয়নে থাকতে হারালো আলো। মা হলো রবির মতো, তবে যার আলো দিনে যেমন রাতেও তেমন। মা হলো রবির মতো, তবে যার আলো দিনে যেমন রাতেও তেমন। সেই আলোর মর্ম যে না বুঝিল, সে যেন নয়নে থাকতে হারালো আলো, সে যেন নয়নে থাকতে হারালো আলো। পৃথিবীতে মাকে যার লাগে না ভালো, সে যেন নয়নে থাকতে হারালো আলো, সে যেন নয়নে থাকতে হারালো আলো। মা হলো এমন এক রতন, যে রতনে মূল্য দেওয়া নেই কেউ এমন। মা হলো এমন এক রতন, যে রতনে মূল্য দেওয়া নেই কেউ এমন। সেই অমূল্য রতন যে হারালো, সে যেন নয়নে থাকতে হারালো আলো, সে যেন নয়নে থাকতে হারালো আলো। পৃথিবীতে মাকে যার লাগে না ভালো, সে যেন নয়নে থাকতে হারালো আলো, সে যেন নয়নে থাকতে হারালো আলো, সে যেন নয়ন থাকতে হারালো আলো, সে যেন নয়ন থাকতে হারালো আলো।